আসসালামু আলাইকুম গাইস, আরটিভির পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে আরও একটা ভিডিও নিয়ে। বেশ কিছুদিন পরে ভিডিও নিয়ে আসছি। আন্তরিকভাবে দুঃখিত, আসলে বেশ কিছু কাজে কাজ চলছে, আসলে ওগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আসলে নতুন কোনো ভিডিও নিয়ে আসিনি। তো আমার এই ড্রাইভারগুলো, এখানে একটা ড্রাইভার দেখতে পাচ্ছেন যে Nakamichi বারো ইঞ্চি সাব। মূলত আমার এই সাবগুলো আসে দুবাই থেকেই আসে, আমি দুবাই থেকেই নিয়ে আসি মূলত এগুলো। আমার আরও কিছু মাল আসছে, সেগুলো পাইওনিয়ার, আমি আপনাকে সেগুলো পরে দেখাচ্ছি। তবে এটা আসলে Nakamichi দিয়ে এর আগে কাজ করি নাই, তো এটা Nakamichi original. এটা হচ্ছে দুই হাজার ওয়াট, এটা মডেল হচ্ছে আপনার N S W Z one two zero three S four. এটা হচ্ছে দুই হাজার ওয়াট এবং আর এম এস পাওয়ারটা হচ্ছে থ্রি হান্ড্রেড। এটার বেস কোয়ালিটি খুবই চমৎকার, মানে লুকটাও খুবই সুন্দর, ব্ল্যাক কালারের শাইনিং, এখানে Nakamichi লোগোটা দেওয়া আছে উপরে। তো এটা আমি আজকে আনবক্সিং করে দেখাবো আপনাদের যে আসলে স্পিকারটা কেমন। তো চলুন তাহলে আনবক্সিং করছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে একটা স্পিকারের এখানে যে মাপে বক্সে এটা কাটতে হবে রাউন্ডটা, সেটার একটা মাপ এখানে দেওয়া আছে, খুব সুন্দর চমৎকার Nakamichi ব্র্যান্ডের। এবং এই Nakamichi এস্টাবলিশ উনিশশো আটচল্লিশ সালের। এরপরের ধাপটাতে আমরা যাচ্ছি। এরপরে এখানে একটা ঢাকনা করা আছে, এখানেও একটা স্পিকারে কাটিং দেওয়া আছে। ভিতরের ভিতরের পার্টটাতে যেটুকু কাটতে হবে ওটার একটা এখানে কেটে দেওয়া আছে, এটার মাপ দিয়ে কাটলেই হবে। স্পিকারগুলো অনেক ওয়েট, এবং দেখতে পাচ্ছি ভিতরে একটা ম্যানুয়াল গাইড আছে। এখানে আসলে বক্সের অনেক ধরনের মেজারমেন্ট আসলে দেওয়া আছে যে কি টাইপের বক্সগুলো করলে আসলে এটার থেকে সাউন্ডটা ভালো পাওয়া যাবে। তো স্পিকারটা আমি পরে থেকে খুলে দেখাচ্ছি।
নাকামিচির একটা বৈশিষ্ট্য আমি যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে এটার এটার যে পেপারটা, এটা অনেক হার্ড, অনেক হার্ড, এবং এটা সাইডে যে রাবারটা দেওয়া আছে অনেক স্ট্রং, এটা অনেক স্ট্রং এবং অনেক মোটা এটা। এবং সাইড দিয়ে এটা এটা কিন্তু রাবার, সাইডে যে রাউন্ড যেটা দেওয়া আছে এটা রাবার। এবং আরেকটা ভালো দিক এটার করেছে সেটা হচ্ছে এটার পিছনেও রাবারটা দিয়ে এটা পুরোটা র্যাপিং করা দুই পাশে। তো এটার নিচে রাবারটাও দেওয়ার সুবিধা হচ্ছে যে স্পিকারটা যখন রাউন্ডে লাগাবো তখন ওই কোথাও যেন হাওয়াটা যেন লিক না হয়, সেক্ষেত্রে এখানে একটা সফট একটা রাবার নিচেও দেওয়া আছে। আর এই স্ক্রুগুলো আসলে ভিতর দিয়ে ঢুকে যাবে মূলত, এটার ভিতরে যে স্টিলটা সেটার ভিতরে বসবে, এটা উপরে স্ক্রু থাকবে না, ভিতরের দিকে থাকবে। এই হচ্ছে এটার ফ্রন্ট সাইডের স্পিকারটা। আর ভিতরের সাইডটা মূলত আসলে এই হচ্ছে এটার ভিতরের সাইড কয়েলটা, এটা আড়াই ইঞ্চি কয়েল, মানে সোয়া দুই ইঞ্চি কয়েল। কয়েলটা মনে হয় কিছুটা দেখতে পাচ্ছেন, কয়েলটা অনেক মোটা। এবং এটার সরি স্পিকারটা আসলে এইভাবে বসানো ঠিক না। তো এই যে এটা হচ্ছে ফোর হোমসের, এটা নাকামিচি ফ্যাক্টরি চায়নাতে, এটা original product, three hundred N power এবং টু থাউজেন্ড পিক পাওয়ার। ম্যাগনেটটাও অনেক বড় এটার, এটা সিঙ্গেল ম্যাগনেট কিন্তু এটার পাওয়ার ক্ষমতা খুবই ভালো। তো আমার আসলে ঈদের পরে আমার বেশ কিছু কাজ আছে, সেগুলো কিছু নতুন কাজও আছে, তো সেগুলো সেগুলো আসলে কাজগুলো গুছিয়ে রেখেছি। তো ওগুলো ঈদের পরে আমার এগুলো সেট আপে দেখতে পাবেন। তো এগুলো ফুল সেট আপে আস্তে আস্তে পর্যায়ক্রমে দেখতে পাবেন। তবে ঈদের পরে কাজ করছি এটা নিয়ে। তো আরও কিছু আমার প্রোডাক্ট কেনা হয়েছে, সনি আছে, বস আছে। আসলে ইয়ারে আমি যেহেতু নিয়ে আসি লাগেজ লাগেজ লাগেজের মাধ্যমে নিয়ে আসি, তো লাগেজে আসলে সর্বোচ্চ দুইটা প্রোডাক্ট আনা যায়, কারণ এই স্পিকারগুলো অনেক ওয়েট, ছয় সাত কেজির মতো ওয়েট হয়ে যায়। তো এত প্রোডাক্ট আসলে লাগেজে সম্ভব না, এই জন্য একটা কি দুইটা করে আনা যায়। তো দেখা যাচ্ছে আমার এভরি উইকে আসে এরকম। তো আরও কিছু ওই যে পায়োনিয়ার যেটা আগে দিয়ে কাজ আগে কাজ করেছি সেগুলোও। তো এখানে এই যে পায়োনিয়ার পায়োনিয়ার দেখতে পাচ্ছেন যে তিনশো বারো ডি ফোর, যেটা আমি অনেকগুলো কাজ করেছি এটা দিয়ে, এবং জেবিএল, এগুলো সবই আসলে মূলত অথেন্টিক প্রোডাক্ট। আর আমি আমার ড্রাইভারগুলো সবই অথেন্টিক, কারণ আপনারা ভালো করেই হয়তো বা অনেকেই জানেন যে বেজের জন্য একদম অরিজিনাল স্পিকারটা হলে আপনারা প্রপারলি যে বেসটা সেটা পাবেন, এবং সেই সাথে আপনাকে অ্যাম্পটাও ভালো বানাতে হবে। শুধু স্পিকার ভালো হলেই হবে না, অ্যাম্পটাও ভালো করে বানাতে হবে, তবেই আপনারা প্রপার একটা ডিপ বেস পাবেন। তো ঈদের পরে আমার বেশ কিছু কাজ আছে এগুলো দিয়ে, টাওয়ার সেট আপ আছে, বুক সেলফ মনিটর সেট আপ, এই ধরনের কিছু সেট আপ আছে। তো সেগুলো কাজ করবো, পর্যায়ক্রমে সেগুলো দেখতে পাবেন।
তো এই হচ্ছে মূলত আসলে স্পিকারের স্পেসিফিকেশন। আমি ভালো করে প্যাকেটটা আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ডাইমেনশন সবই দেওয়া আছে, যে পিছন এই সাইডটাতে দেওয়া আছে, এখানে মোটামুটি ডিটেলস সবই দেওয়া আছে, স্পেসিফিকেশন সব কিছু দেওয়া আছে। তো আশা করি এটার থেকেও প্রপার একটা বেস পাবো আশা করি ইনশাআল্লাহ। আর আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, আমার যেহেতু দুবাই থেকে প্রোডাক্ট আসে, আপনাদের যদি কোনো চয়েস থাকে আপনারা আমাকে ছবি পাঠাতে পারেন, আমি সেটা দুবাই থেকে এনে দেবো আপনাদেরকে এবং এনে সেটা দিয়ে আমি মেক করে দিতে পারবো। আর যদি আপনারা যদি কোনো স্পিকারের রিকোয়ারমেন্ট থাকে, শুধু সাবউফার না, এমনি ভোকালের কোনো স্পিকার ছয় ইঞ্চি আট ইঞ্চি কোনো ব্র্যান্ডের যদি এই ধরনের কোনো পছন্দ থাকে আপনারা আমাকে ছবি দিবেন, আমি অথেন্টিক প্রোডাক্ট ওখান থেকে এনে দিব, চেষ্টা করবো আর কি। আর আপনারা জানেন যে দুবাইতে অথেন্টিক প্রোডাক্ট ওয়ার্ল্ডের যে কোনো প্রোডাক্ট পাওয়া যায়, অরিজিনাল জিনিস ওখানে পাওয়া যায়। তো সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, গ্রামীণ number zero one seven one zero two five two three eight five, ওই নাম্বারে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং পুরো ডিটেলসটা আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।